তত্ত্বাবধায়ক সরকার বাতিলের রায়ের বিরুদ্ধে পুনরায় আপিলের উপর চলছে টানা চতুর্থ দিনের শুনানি। আজ মঙ্গলবার সকালে প্রধান বিচারপতি সৈয়দ রেফাত আহমেদের নেতৃত্বে আপিল বিভাগের পূর্ণাঙ্গ বেঞ্চে শুরু হয় শুনানি। গতকাল তৃতীয় দিনের শুনানিতে আইনজীবী শিশির মনির আদালতে বলেন, তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা যেভাবে বাতিল করা হয়েছিল তা ছিল পরিকল্পিত একটি সিদ্ধান্ত। তার দাবি, শেখ হাসিনা এ ব্যবস্থা বাতিল করে দেশে একনায়কতন্ত্র প্রতিষ্ঠা করেছেন। তিনি আরও জানান, সুষ্ঠু ও গ্রহণযোগ্য নির্বাচন করতে হলে তত্ত্বাবধায়ক সরকারের বিকল্প নেই। এর আগে সর্বোচ্চ আদালত তত্ত্বাবধায়ক সরকার বাতিলের রায় পুনর্বিবেচনার অনুমতি দেন। এই আবেদনে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর, ডক্টর বদিউল আলম মজুমদার সহ ৫ জন যুক্ত রয়েছেন। উল্লেখ্য, ২০১১ সালে সাবেক প্রধান বিচারপতি ABM Khairul হকের নেতৃত্বাধীন বেঞ্চ তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা বাতিলের রায় দিয়েছিলেন। Akhirul Elin, news desk, Tidding Bangla.